গণভবন অভিমুখে ছাত্র শিবিরের সাইকেল র‍্যালি। দর্শক দেখতে পাচ্ছেন ঐতিহাসিক ৫ই আগস্টে গণভবন অভিমুখে সাইকেল র‍্যালি আয়োজন করেছে IslamiChhatra Shibir. গণভবন অভিমুখে সাইকেল র‍্যালি নিয়ে রওনা দিয়েছেন বাংলাদেশ IslamiChhatra Shibir. আমরা দেখতে পাচ্ছি ছাত্র শিবিরের নেতাকর্মীরা শত শত সাইকেল নিয়ে ৫ই আগস্ট যে গণ অভ্যুত্থান দিবস, সেই গণ অভ্যুত্থান দিবস পালনের জন্য তারা গণভবন অভিমুখে রওনা দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি জুলাই গণ অভ্যুত্থানে ভূমিকা রাখা সাদিক কায়েম তিনিও কিন্তু রয়েছেন এই সাইকেল র্যালিতে এবং এই সাইকেল র্যালিতে অংশগ্রহণ করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ। এবং দেখছেন শত শত সাইকেল নিয়ে এবং তাদের যে জুলাই 36 যে ভাবনা, সেই ভাবনা নিয়ে তাদের যে অগ্রযাত্রা, সেই অগ্রযাত্রা আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন শত শত সাইকেল নিয়ে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা গণভবন অভিমুখে রওনা দিয়েছেন এবং আজকে তাদের যেই 36 জুলাই যে উদযাপন, সেই উদযাপনে তারা অংশ নেবেন। এবং এই সাইকেল র্যালিটি ফার্মগেট হয়ে এরপরে গণভবন হয়ে তারপরে কিন্তু এসে এখানে এই জাবির টিএসসিতে আবারও শেষ হবে। এবং দেখতে পাচ্ছেন শত শত ছাত্র শিবিরের যে নেতাকর্মী তারা এই সাইকেল র্যালিতে অংশগ্রহণ করেছেন। আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি সাদ্দাম তাকেও দেখতে পাচ্ছি এই সাইকেল র্যালিতে এবং দেখতে পাচ্ছি সাদিক কায়েম তিনিও রয়েছেন এই সাইকেল র্যালিতে। ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা এই ব্যতিক্রমী আয়োজন করেছেন আজকের এই দিনটিতে এবং দেখতে পাচ্ছেন শত শত সাইকেল নিয়ে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা দেখতে পাচ্ছেন তারা যাচ্ছেন গণভবন অভিমুখে। তাদের যে বিজয় মিছিল, সেই বিজয় মিছিল করছেন। আমরা সাদিক কায়েমকে দেখতে পাচ্ছি, তিনিও বিজয়ের যে চিহ্ন, ভি চিহ্ন, সেটি প্রদর্শন করছেন এই মিছিলে। ইসলামী ছাত্র শিবিরের আয়োজনে এই ব্যতিক্রমী এই ব্যতিক্রমী আয়োজন সেটি দেখতে পাচ্ছেন। শত শত শিবিরের নেতাকর্মীরা সাইকেল নিয়ে গণভবন অভিমুখে তাদের যেই র্যালি, সেই র্যালি কিন্তু তারা নিয়ে এগোচ্ছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি।
গাড়িগুলো একটু একটু ফাস্ট চালাবো আমরা। স্টার নিউজ এবং যমুনা টিভি এবং আমাদের
দেখতে পাচ্ছেন শত শত সাইকেল নিয়ে গণভবন অভিমুখে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা। ৫ই আগস্ট এই যে শাহবাগ থেকে টিএসসি থেকে তাদের যে যাত্রা, সেই যাত্রা শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ছাত্র শিবিরের সেক্রেটারি সাদ্দাম হোসাইন তিনি রয়েছেন এই মিছিলের অগ্রভাগে, রয়েছেন সাদিক কায়েম, জুলাই গণ অভ্যুত্থানের নায়ক, অন্যতম নায়ক যাকে বলা হয়, তিনিও রয়েছেন এই সাইকেল র্যালিতে।
আমরা কি স্লোগান দিব? স্লোগান দিব? নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, ইনকিলাব ইনকিলাব, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, IslamiChhatra Shibir জিন্দাবাদ জিন্দাবাদ, IslamiChhatra Shibir.
জিন্দাবাদ জিন্দাবাদ।
দেখতে পাচ্ছেন ইসলামী ছাত্র শিবিরের যে সাইকেল র‍্যালি, সেই সাইকেল র‍্যালি ইতিমধ্যে বাংলা মোটর পার হয়ে গণভবন অভিমুখে তাদের যে র‍্যালি, সেই র‍্যালি কিন্তু এগিয়ে যাচ্ছে।
আর একটু ফাস্ট যাবো, ফাস্ট ফাস্ট।
ইসলামী ছাত্র শিবিরের সাইকেল র‍্যালি গণভবন অভিমুখে আমরা দেখতে পাচ্ছি।
আমরা একটু ফাস্ট যাবো, ফাস্ট। সামনের গাড়িগুলো একটু জোরে চালাই আমরা।
স্লোগান দিচ্ছে, সাথে রয়েছেন নেতাকর্মীরা। সাদিক কায়েম জুলাই গণ অভ্যুত্থানের অগ্রনায়ক বলা হয় যাকে, তিনিও কিন্তু রয়েছেন। ছাত্র শিবিরের কেন্দ্রীয় কমিটির সেক্রেটারি সাদ্দাম হোসেন, তিনিও রয়েছেন। নুরুল ইসলাম সাদ্দাম তিনি রয়েছেন এখানে। দেখতে পাচ্ছেন শত শত নেতাকর্মীরা গণভবন অভিমুখে যাচ্ছে। এই গত বছর 24 সালের 5ই আগস্ট আজকের দিনে কিন্তু বাংলাদেশের যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার যে স্বৈর শাসন, সেই স্বৈর শাসন ছেড়ে তিনি এই বাংলাদেশ থেকে তিনি পালিয়েছিলেন এবং সেই দিনটি এভাবেই উদযাপন করছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আমরা সরাসরি যুক্ত রয়েছে ছাত্র শিবিরের যে সাইকেল র্যালি, শত শত শিবিরের নেতাকর্মীরা এই সাইকেল র্যালিতে অংশগ্রহণ করেছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। শিবিরের সেক্রেটারি তিনি রয়েছেন সবার সামনে অগ্রভাগে, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম পতাকা, ফিলিস্তিনের পতাকা হাতে নিয়ে এগিয়ে যাচ্ছেন গণভবনের অভিমুখে। রয়েছেন সাদিক কায়েম সহ শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার নেতৃবৃন্দ এবং এটি সকলের জন্য উন্মুক্ত ছিল, সকলে রেজিস্ট্রেশন করে এখান থেকে কিন্তু এই সাইকেল র্যালিতে অংশগ্রহণ করতে পেরেছেন। দেখতে পাচ্ছেন সকাল 6টার পরেই এই সাইকেল র্যালি শুরু হয়েছে গণভবন অভিমুখে।
কেমন লাগছে ৫ই আগস্ট আজকে উদযাপন করতে?
ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে আজকে। গত বছর একদিনে রাজপথে ছিলাম, একটা ভয় আতঙ্কের মাঝখানে দিন কাটাচ্ছিলাম। আজকে বিজয় উদযাপন করছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে।
আমরা কথা বলছিলাম ছাত্র শিবিরের একজনের সঙ্গে, তিনি বলছেন গত বছর তারা এক ধরনের ভয়ে ছিলেন, আজকে সেই ভয়ের দিন শেষ এবং তারা যেই তাদের যে বিজয়, সেই বিজয় আজকে তারা উদযাপন করছেন, এমন অনুভূতি কিন্তু তারা ব্যক্ত করেছেন আমাদের সঙ্গে। দেখছেন শত শত সাইকেল নিয়ে শিবিরের নেতাকর্মীরা এগিয়ে যাচ্ছেন। ছাত্র শিবিরের সেক্রেটারি তিনিও রয়েছেন এই সাইকেল র্যালিতে, ফিলিস্তিনের পতাকা হাতে এগিয়ে যাচ্ছেন। মিছিল নিয়ে গণভবন অভিমুখে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা দেখতে পাচ্ছেন ৫ই আগস্টের যে বিজয়, সেই বিজয়কে তারা এভাবেই বর্ণাঢ্য সাইকেল র্যালি দিয়ে উদযাপন করছেন। ফাঁকা রাস্তা রয়েছে, আজকে সরকারি ছুটি এবং যেহেতু খুব সকাল তাই তারা এভাবেই ফাঁকা রাস্তা এগিয়ে যাচ্ছে গণভবনের দিকে।